Hi guys, welcome to my channel Potit Tina Vlogs में आप लोग को স্বাগতম। তো আমি একটা জায়গায় এসেছি, একটা পুরানো পুকুর, পুরানা পুকুর, এটা আপনাদেরকে দেখাবো। পুকুরটায় মতলব এক কাহানি আপনার তো পুকুরটায় আপনারা চলে এসেছি, আপনাদের দেখাবো। পুকুরটা ব্রিটিশ আমলদের, মানে ইংরেজদের তৈরি করা পুকুরটা। তা ইংরেজরা যখন চলে যায় তখন এখানে জমিদার নিয়ে নেয়, জমিদারের আন্ডারে থাকে। ওই বাচ্চাগুলো যেখানে আছে ওটা জমিদার আগে স্নান করতো। আর এই পিছনে দেখতে পাচ্ছ, পিছনে এগুলো সব যারা জমিদারের চেলা, জমিদারের কৃষকরা থাকতো, তারাই এখানে স্নান করতো। আর পুকুরটা একটা রহস্যময় জিনিস আছে যে পুকুরে সকাল 7টা আর রাত 7টার পর কেউ থাকে না, কেন পুকুরটা বহুত ডরামনি পুকুর, দেখতে পাচ্ছ তো। আর এই পুকুরটার জল এতটাই থাকে, এতটাই জলটা থাকে, আর বহুত প্রবলেম হয়। চারিদিকে বাঁশঝোড় দেখতে পাচ্ছ, পুরোটা চারিদিকে বাঁশঝোড় আর বাঁশঝোড়। রাত্রে তো এই পুকুরে কেউ আসে না। আর উপরে উপরে ওখানে মরা পড়ায়, মানে শ্মশান। আর দেখতে পাচ্ছ কাপড় চোপড় এখানে পড়ে আছে। আর পুকুরে মাছ থাকে, কিন্তু মাছ বহুত প্রবলেম হয় উঠাতে। বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, ওরা এখন এসেছে, রাত্রেবেলা কেউ আসবে না এখানে, এখানে পুরোটাই শ্মশান। আর এই পুকুরের মাঝে একটা মানে বলে তো সবাই সোনার ঘটি তারপর আছে বলে, কেউ দেখতে পায় কেউ দেখতে পায় না, কিন্তু ধরতে পারে না। আর এই পুকুরের জলটা শুকানোর জন্য মেশিন লাগিয়েছিল, তা জলটা রাতভর মেশিন চালায়, সকালে দেখে ওই পরিপূর্ণ। আজ পর্যন্ত পুকুরটায় মতলব কেউ জলটা শুকাতে পারেনি। আর এই পুকুরটায় কেউ স্নানও করতে আসে না, বহুত বাচ্চা বয়স্ক লোক মারা গেছে এই পুকুরটায় ডুবে, সেই জন্য আর কেউ আসে না। আমি এসেছি বলে এদেরকে নিয়ে এসেছি, বলছি ভিডিও বানাবো বলে নিয়ে এসেছি, আর নয়তো আসতো না। আর এই পুকুরটা রাত্রে একটা ভিডিও বানিয়ে আমি দেখাবো কত ডরাবনি পুকুরটা। দেখতে পাবো চারদিকে বাঁশঝোড়, কমসে কম 200 বছর হয়ে গেছে পুকুরটা। এই দিকটা মেয়ে ছেলেরা স্নান করতো, আর ওইটা মেয়ে ছেলেরা স্নান করতো, আর পিছনটা যেটা সেটা রাজা মতলব ছিল, সে রাজা স্নান করতো। আর এদিকে বাচ্চা লোককে নিয়ে এসেছি, আর ওই পার্টটা দেখাবো আপনাদের ভিডিও পর। তা পুকুরটা দেখতে খুব ভালো লাগে আসতে, দেখো কত সুন্দর লাগছে পুকুরটাকে চারিদিকে। আরো পিছনে দেখছো কলেজ, কলেজটা একদম মানে ডরাবনি কলেজ, কলেজে কোনো লোক নেই, পুরো ফাঁকা। শ্মশানের পাশে কলেজ খুলছে, ইঞ্জিনিয়ার কলেজ, ইঞ্জিনিয়ার কোনো লোক নেই, কিছু নেই, ফালতু পড়ে আছে। এই ভূতের তাণ্ডবের জন্য কলেজটা পুরো পড়ে আছে। চারিদিকে ঝোড় জঙ্গল দেখতে পাচ্ছ, চারিদিকে ঝোড় জঙ্গল। আর পিছনটা এই সামনের দিকটা একটা আছে শ্মশান, এটা বন্ধ হয়ে গেছে, পিছনটাই চলছে।
তা আসতে খুব প্রবলেম হয়, খুব প্রবলেম, আদমি বহুত প্রবলেম হয়। দেখো দেখো উপরে দেখতে পাচ্ছ, পিছনটা দেখতে পাচ্ছ আর একটা শ্মশান, মানে ওই সাইডে একটা শ্মশান আর এই পাশে একটা শ্মশান, দুটো শ্মশান। আর দুটো শ্মশান এই পুকুরটাকে পুরো যত প্রেত আত্মা বললে না, প্রেত আত্মা পুরো এই পুকুরটাকে আটকে রেখেছে, কেউ আসে না, পুরো ডর। তো পিছে ওটা পিপাল পেড় দেখতে পাচ্ছ, ও তো আর একটা। আর এদিকে এই যে ঘাটটা, এই সিঁড়িঘাটটা, এই সিঁড়িঘাটটাও মেয়ে ছেলে স্নান করতো। এই পুকুর ঘাট দেখতে পাচ্ছ, পুকুর ঘাটগুলো এখন শুকিয়ে গেছে, এতটাই জল থাকে বর্ষায় এতটা জল, আর চৈত মাসেও এতটা জল থাকে। আর পুরোটা পুকুরটা দেখাচ্ছি, ঠিক আছে? ওই সাইডে পুকুর ঘাট, এই সোজা রাজার ঘাট ছিল। পুরো পুকুরটা একবার দেখে না, এখন শ্মশান ঘাট বানিয়ে গেছে। গাইস, তো দেখতে পারছো আমার পিছনে একটা পেড়, এই পেড় সব থেকে খতরনাক পেড়। আর এখানে ওদের রাত্রে আড্ডা, আজকের দিন তাই আপনাদের দেখাচ্ছি, রাত্রে আসার কোনো চান্স নেই এখানে। দেখতে পাচ্ছ পুরো গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখো গাছটা এত খতরনাক গাছ, দেখতে পাচ্ছ পুরো গাছটা দেখো, বহুত ডরামনি গাছ। দেখো গাছটাকে পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই গাছে শনিবার আর মঙ্গলবারে এরা এই গাছে নৃত্য করে। দেখতে পাচ্ছ গাছটা কত বড় গাছটা, গাছটা বাবা। তো আজ এই পর্যন্ত, আবার একটা ভিডিওতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।